বিজয় মানে লাল সবুজের রেশ, বিজয় মানে তোমার আমার প্রিয় বাংলাদেশ। বিজয় মানে রক্তে ভেজা একাত্তরের কথা, বিজয় মানে ছেলে হারা মায়ের বুকের ব্যথা, বাবার চোখের ঘোলা চশমা, বোনের অশ্রুগাথা। বিজয় মানে লাখো শহীদের জয়ের রূপকথা। বিজয় মানে এক মুঠো রোদ, একটুখানি আকাশ। বিজয় মানে হৃদয় জুড়ে মুক্তির উচ্ছ্বাস। বিজয় মানে মাটির ঘ্রাণে বেঁচে থাকার সুখ, গভীর মায়ায় জড়িয়ে থাকা এই বাংলার মুখ। শিল্পীর ছবি, কবির কবিতা, বাংলার গান গাওয়া। বিজয় মানে বুকের রক্তে মানচিত্র পাওয়া।